আসসালামু আলাইকুম বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শবনম ফারিয়া আজকে আমরা বন্ধু চুলা ব্যবহার করে কিছু রান্না দেখব আমরা অনেকেই বন্ধু চুলা সম্পর্কে জানি কিন্তু অনেকেই জানি না বন্ধু চুলা যে শুধুমাত্র আপনার পরিবারকে হেল্প করছে যে কারণ কালো ধোয়া হচ্ছে না কিংবা কার্বন ডাই অক্সাইড কম বের হচ্ছে সেরকম না এটা খুবই পরিবেশ বান্ধব কারণ কার্বন ডাই অক্সাইডটা আপনার বাসায় ঢুকছে না এবং নর্মালি মাটির চুলা রান্না করলে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় সেখানে অর্থেক হয় আমাদের এই অনুষ্ঠানে থাকছেন একজন রন্ধন এবং একজন প্রিয় মানুষ যিনি আপনাদেরও প্রিয় আমারও প্রিয় রন্ধন শিল্পী হিসেবে আছেন দিলরুপ আপা এবং আছে একজন বিশেষ মানুষ সানাজ খুশি আপা লুকুম আপা ওয়ালাইকুম আসসালাম আজকে আপা আপনি কি রান্না করে দেখাচ্ছেন মানে আজ আমি করব হলো মাশরুম ডিমের কাবাব আচ্ছা আচ্ছা ওকে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে হ্যাঁ প্রথমে মাশরুম তো লাগছে আমার বেড ক্রাম লাগবে ম্যাশ পটেটো বা আলু ভর্তা লাগবে তারপরে চিলি ফ্লেক্স লাগবে ব্রেসটা লাগবে একটা ডিম সিদ্ধ করে গ্রেভ করা লবণ ময়দা কাবাব মশলা হোয়াইট আর কি গোলমরিচের গুঁড়া কাঁচামরিচ কুচি আর হলো জিরা ধনিয়া গুঁড়া ধনিয়া পাতা আর হলো পুদিনা পাতা আর ডিম একটা লাগছে ঠিক আছে আপা চলুন দেখি বানান বাসায় হ্যাঁ সবসময় হ্যাঁ অনেক আইটেম না অনেক আইটেম করা হয় না কিছু কিছু নির্দিষ্ট আইটেম একদম করে তার একটা হচ্ছে পেঁয়াজু ছোলা ঘুগনি ডিমের চপ আমার আমার বাচ্চাদের অনেক অনেক পছন্দ পছন্দ এই চুলাটা হচ্ছে আপা একটা স্পেশাল চুলা যেটা আপনি মাটির চুলায় যে যেই জিনিসগুলো ব্যবহার হয় এখানে সেটা হয় কিন্তু এটা থেকে যে আপনার কার্বন ডাইঅক্সাইড যেটা বের হয় মাটির চুলায় এটা ঠিক তার হাফ হয় এবং লাকড়িটাও লাগে হাফ বা এবং এই যে কালো ধোয়াটা এটা পুরো বাইরে চলে যাচ্ছে এখানে কিন্তু কোনো ধোয়া নাই সো স্পেশালি যাদের ধরন শ্বাসকষ্ট আছে বাইজমার প্রবলেম তাদের তো আসলে মাটি চুলা রান্না করতে খুব কষ্ট হয়ে যায় তাদের জন্য এটা খুবই মানে একটা কি বলবো আমি এটা इट्स আ ব্লেসিং আর পুরো বাংলাদেশ আমি কথা বলছিলাম এটার ব্যাপারে আমিও যে খুব বেশি জানতাম এটার ব্যাপারে তা না সো শুনলাম পুরো বাংলাদেশে প্রায় 70 লাখের উপরে এই বন্ধু চুলা ওনারা ডিস্ট্রিবিউট করেছে বাহ এখন আসলে ওই নিয়মিত আমরা যে ইফতার আইটেমগুলো খাই সেগুলো তো থাকে এর পাশাপাশি খুব মানে ডিফারেন্ট টাইপের কিছু কিছু আইটেম এখন বানায় যেমন এই যে মাশরুমের আগে আমার আম্মাকে দেখতাম শুধু মাশরুমটাকে ওই বেগুনির যে ইয়েটা সেটার মধ্যে জাস্ট ইয়ে করে ভেজে দিত বাট এখন অনেক অন্য একদমই নতুন আইটেম করছে মাশরুমের কথা আসলে হেলথ বেনিফিটসের কথা বলে শেষ করা যাবে না মানে মাশরুমে এত বেশি হেলথ বেনিফিটস আমরা পাই আর এখন যেহেতু আমরা শুধু খাবার খাবো না আমরা পুষ্টি সমৃদ্ধ খাবার খাবো নিশ্চয়ই নিশ্চয়ই মাশরুমের মানে গুণের কথা শেষ করা যাবে না এটা হার্টকে ভালো রাখতে সাহায্য করে তারপরে এটা কোলেস্টেরল কমায় এটাতে হলো কোলেস্টরল পরিমাণ অনেক কম কিন্তু প্রোটিন অনেক বেশি বা লবণ তো বরাবরই আমরা টু টেস্ট খুশাপার স্পেশাল আইটেম যেটা দিব অসম বেশি পছন্দ করে ইফতারে ডিমের চপ ডিমের চপ ডিমের চপ ডিমের চপ আর বেগুনী বেগুনী কিন্তু বেগুনী একটা ব্যাপার থাকে সবার হাতে বেগুনী ভালো হয় না মানে অনেকের দেখি বেগুনী মচমচে হয় না আমি পারি হ্যাঁ আমি পারি করতে অবশ্যই এগুলো মানে নানান ধরনের এক্সপেরিমেন্ট করতে করতে শিখা হ্যাঁ আপা বেগুনিটা না সবাই ওই মচমচা করতে পারে না তো এটা না হলে মনে হয় বেগুনের যে প্রপার টেস্টটা পাওয়া যায় না একদম তাই আমি এগুলো নানান ধরনের এক্সপেরিমেন্ট করতে করতে শিখি আমি যখন দেখছি যে ক্রিসপি হয় না কর্নফ্লাওয়ারের সাথে একটু চালের গুঁড়া একটু বেসন একসাথে তিনটা দিয়ে কখন একটা ডিম দিলাম এক্সপেরিমেন্ট করতে করতে যেটা বেটার হয় সেটাতে স্টিক করি সেটাই হয় আপনার এই আগে মানে এখন তো আমরা অনেক ধরনের ইফতারের আইটেম খাই কিন্তু আগে যেমন ছিল বুট বেগুনি তারপরে হচ্ছে এই পেঁয়াজু এরকমই আপনারা আগে বাসায় কি খেতেন ইফতারে এই বেসিক জিনিসগুলাই ছিল যে কারণে হয় কি এখন ইফতারের এত সমারোহের ভিতরেও এই বেসিক দুই তিনটা জিনিস কিন্তু আসলে থাকে সব বাড়িতে যেমন বেগুনি পেঁয়াজু ডিমের চপ এগুলো থাকে এটা সাথে হয়তো এডিশন হিসেবে অন্য অনেক কিছু করে হালিম হালিম রোজানা কমপ্লিট মনে হয় না হালিম না খেলে আর ওন বছরে অন্যান্য সময় হালিম তো এটা কমন খাবার কিন্তু অন্যান্য সময় এরকম হালিম যে খেতেই হবে ওই ব্যাপারটা থাকে না শুধুমাত্র রমজান মাসে হ্যাঁ সেটা বলতে গেলে দেখো না জিলাপি আমরা সারা বছরই খাই হুম হুম কিন্তু রোজার সময় ইফতারের সময় মুড়ির সাথে একটু জিলাপি না হলে হয় হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু এর আগে কখনো রান্না করতাম না এই করোনার মধ্যে তো আসলে কিছু করার নেই এই জীবনে প্রথমবারের মতো বাসায় বন্ধি কি করব তো ওই ইউটিউব দেখে দেখে যা রান্না সব ওই সপ্তাহে একদিন যেতাম সুপার শপে গিয়ে কি যা পেতাম বুঝিও তো না কোনটা কি লাগে এই আইটেম ওই আইটেম আইটেম সেই কিনে আসতাম আর এই রাতের বেলা ইউটিউব দেখে দেখে এই জিনিসপত্র বানাতাম অদ্ভুত একটা ব্যাপার আমার এক ছেলে তো আমার তো জম ছেলে একজন সৌম ও হচ্ছে আমার রাতের বেলাকার ভাত করা টেবিলে সার্ভ করা টেবিল থেকে সবকিছু নিয়ে ওইটা ক্লিন করে রাখা যেহেতু আমাদের হেল্পিং হেল্পকে ছুটি দেওয়া ছিল কিন্তু এই কাজটা দায়িত্ব সে নিয়ে নিল এবং আমি দেখি যে সে কপি আমার মতো সাধারণত তো ধরো যে প্লেট কাপ টাপ গ্লাস ক্লাস এগুলো পরিষ্কার করা অনেক বেশি কঠিন না কিন্তু প্রেশার কুকার ফ্রাই প্যান পড়াই এগুলোও আমি দেখি সে আমার মতো করে পরিষ্কার করে আমার মা মা তো কিছুই করতে দেই না কখনোই কিছু বলে এখন যেমন করোনার পরফর্টি তার কিছু করল আমি করোনা সময় অনেক অ্যাকটিভ ছিলাম মাকে যতটুকু হেল্প করা যায় যদিও আমাদের বাসায় আমাদের যিনি হেল্পিং হান উনি আমাদের বাসায়ই থাকেন সো সেরকম प्रॉब्लम হ্যাঁ সেরকম হলে प्रॉब्लम ছিল না কিন্তু আমাদের তো বাইরে থেকে আসতো যে কারণেই তাদের ছুটি দিয়ে দিয়ে বিকাশে টাকা পাঠিয়ে দিতাম হ্যাঁ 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 বিকাশ করে টাকা পাঠিয়ে দিতাম আপা আপনি একটু এখন আপনার কাছ থেকে একটু সম্পর্কে জানবো কিভাবে কিভাবে করলাম আমার মনে হচ্ছে আসলে সবকিছুই হেলদি আইটেম

মানে ইনগ্রেডিয়েন্টস গুলো তো জানি তারপর কি করলেন সব একসাথে সব একসাথে করে মিক্স করে নিলাম এখন আমি যেটা যে কাবাবের আকার দিব মানে শেপ দিয়ে তারপরে আমি ডিমে চুবিয়ে এখানে গড়িয়ে আবার আপা এখানে যে মাশরুমটা আছে এটা কি একটু সিদ্ধ করা না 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 ওই মাশরুম সিদ্ধ করার দরকার নাই এটা খুবই আর কি মানে সফট হ্যাঁ আমি হয়ে যাবে মজার ব্যাপার হচ্ছে আমাদের খাবারটা যেরকম স্বাস্থ্যকর আমাদের চুলাটাও ঠিক সেরকম স্বাস্থ্যকর কারণ এই চুলাটাই যেহেতু কালো ধোঁয়াটা উপর থেকে বের হয়ে যাচ্ছে এবং সেটা পরিমাণে হচ্ছে মধ্যে কোনো আপনি ইয়ে পাচ্ছেন না ধোঁয়া পাবেন না এবং আরেকটা ব্যাপার হচ্ছে এটার মধ্যে গরম কম তো যদি বলি যে মা আজকে খাবারটা ভালো আছে তখন তারা বলে এই এই চুলা রান্না করা তো সেই জন্য এটা সাইন্টিফিক কোনো কারণ আছে কিনা জানি না কিন্তু আমার যেটা ধারণা আমার মনে হয় যে রান্নাটা কিন্তু আসলে সর্বোচ্চ মনোযোগ দেওয়া এবং যত্ন করা আমাদের গ্যাসের চুলাতে আমরা যেটা করি তারা হুড়া করে একটা সাফা চড়িয়ে দিয়ে চলে যায় আর একটা কাজ করতে কিন্তু তুমি লাকড়ির চুলাতে ওখানে বসে থাকতে হবে ऑलरेडी আপা তেল দিয়ে দিয়েছে মোটামুটি রেডি শট কিছু হতে হতে আমরাই যে এটা করে ময়দা দিয়ে ই করে নিলাম হ্যাঁ তারপরে ডিমে ডুবিয়ে রান্না একটা আর্ট হ্যাঁ ওই যে বললাম না সর্বোচ্চ মনোযোগ হ্যাঁ এবং আমরা অভিনয় যারা করি আমরা যেরকম আর্টিস্ট যারা রান্না করে তাদের ব্যাপারটা আমার কাছে মনে যে আমরা যেমন মেকআপ করি না আজকে এটা না দিয়ে ওটা দিবো একটু এক্সপেরিমেন্ট করে দেখো না আমার মায়েরা সারা ও মান ভরে সংসার নিয়ে ব্যস্ত থাকে কিন্তু এখন আমরা সংসারের ফাঁকে ফাঁকে কত কাজ করি হ্যাঁ বিশেষ করে বাচ্চাদেরকে স্কুলে দেওয়া কোচিংয়ে দেওয়া নিয়ে আসা টাইমলি তাদের টিফিন রেডি করা তাদের স্কুল ড্রেস থেকে শুরু করে সব কিছু রেডি করা সংসার করা বাজার করা শুটিং করা যারা জব করছে তারা জব করা এটা সম্ভবই হয় আসলে এই ধরনের আমরা কিছু কিছু শর্টকাট ওয়ে তৈরি করে নিয়েছি আমরা যারা কাজ করি বাইরে আমরা সপ্তাহে ছুটি পাই দুদিন ওই দুই দিন হচ্ছে ঘরের যাবতীয় এইটা ধুতে হবে ওটা মুছতে হবে আজকে ফ্রিজ ক্লিন করতে হবে আজকে হচ্ছে আলমারি গুছাতে হবে তখন আর এনার্জি থাকে না যে কিছু যাইতে হলো তো সেদিন পুরো হ্যাঁ ওই শুটিং এর জন্য তারপর আমাদের দর্জি বাড়িও যেতে হয় কাপড় কেন সবই তবে একটা জিনিস কি জানো আম্মা যে কথাটা বলছে তুমি যদি নিজে নিজে এই কাজটি একবার করা শুরু করো তোমার মাথার ভিতরে সবসময় নখ করতে থাকবে আমি স্বাস্থ্যগত ব্যাপারটা করব কষ্ট হলেও এটা আমি ঘরে করে খাবো আর বৃন্দাবন কোনো ইয়ে দেয় না এ বেচারা কিছুই না এ বেচারাকে একটা আলু ভর্তা দিয়ে যদি তিন বেলার ভাত দেওয়া যায় তাও কিছু বলবে না একটু তাকায় দেখবে অন্য কিছু আসে নাকি কিন্তু কিছু না এবং এমনও হলো যে তরকারিতে লবণ দিতে আমি ভুলে যাই মাঝে মাঝে এমন হয় যে একসাথে অনেকগুলো কাজ করতে যে সেটা সে নোটিসও করে না যে লবণ হয় নাই বা আমি খেতে যে কি লবণ নাই তুমি তো বললা না কারণ উনি জানে যে ওনার ওয়াইফ এত কষ্ট করে আসে বাইরে কাজ করে আমরা যারা বাইরে কাজ করি আমাদের দুইটা লাইফ একসাথে মেইনটেইন করা তো আসলে খুব কঠিন হয়ে আমরা চেষ্টা করি আমরা তো অনেক পারফেকশনিস্ট হ্যাঁ আমরা চেষ্টা করি সবটাই যাতে সুন্দর মতো হয় এবং যারা আর্টিস্ট আপা তাদের মধ্যে মনে হয় ওই সৌন্দর্য বোধটা একটু বেশি বেশ আমরা চেষ্টা করি যে ওইখানে যেহেতু পারফেক্ট পারফেক্ট হতে হবে একটু থাকা লাগবে লাগবে দেখতে সুন্দর হওয়া আমি তো মাঝে মাঝেই যে ফেসবুকে থাকে না যে আর্টিস্টদের নিয়ে এটা ওটা নিয়ে ট্রল করে তখন আমি লিখি মন্তব্যে যে আর্টিস্ট আর সাধারণ মানুষের রুচির মধ্যেই তো পার্থক্য আছে যেটার এটা নিয়ে কথা বললে হবে না এটা আমরা যেটা পছন্দ করব। সেটা আপনাদের ভালো নাই লাগতে পারে কিন্তু আমাদের পছন্দটা একটু বলেই তো আমরা অনেকজনের চরিত্র একা করতে পারি এখন পড়াশোনাও করে ওরাও কাজ করে দাদা তো কাজ করে আপনিও করেন আপনি কতটুকু করতে পারেন সময় পান একসাথে চারজন মিলে খাবার খাওয়া বেশিরভাগ সময় এটা সারা বছরই আমরা চেষ্টা করি সন্ধ্যার আগে সবাই ঘর ফিরতে আমার শুটিং থাকলে সেটা হয় না অথবা ওদের কিন্তু আমি শুটিং এর তো কমিয়ে দিয়েছি বাচ্চারাও খুবই বেছে বেছে কাজ করে আর বৃন্দাবনের কাজটা একদমই ঘরে তো আমরা চেষ্টা করি আর ওই সময় তো একটু ইফতারের সময় ফ্রিও থাকে চলে আসা যায় ঘরে ভাজা পোড়া খাবারটা খেতে এত ভালো লাগে যতই নিজেকে বোঝাই যে একটু কম খাই স্বাস্থ্যকর্ণা এই সে কিন্তু রোজার মাসে যদি ভাজা পোড়া না খাই তাহলে মনেই হয় না যে ইফতার করছি আর কি আমি হাসলাম এই কথা মনে করে যে শুটিং এর সময় যখন আমরা দের ইফতারি দেয় প্লেট সাজিয়ে এই বড়া এই বেগুনী জিলাপি খেজুর টেজুর নানান কিছু কিছু নেব না কিছু খাবো না জিলাপি আর মুড়িটা নিয়ে ওদের ওটা ফিরিয়ে দিই তারপরে যখন ওরা আবার একটা এটা তো তোমার অভিজ্ঞতা আছে একটা বলে বলে মাখি নি সব কিছু ভেঙে মাখায় তখন খালি তাকাতে থাকি যে কখন আমার দিকে আসবে মানে একটা ভাজা খাওয়া কিন্তু অন্য বইতে হ্যাঁ খেতেই হবে শুটিং এর এটাই একটা মজা আমরা তো আসলে পরিবার হয়ে যাই কাজ করতে করতে এবং সবার সম্পর্ক এরকমই হয় এই যে মাখনটা সবাই মিলে খাওয়া এটার মধ্যে যে আনন্দ এটা আসলে খুবই কম জিনিস থাকে আনন্দ স্পেশালি কোভিড এর সময় যখন শুটিং একদম বন্ধ সেবার রোজায় আমি খুব মিস করেছি যে আমাদের যে শুটিং এ যেই একসাথে বসে এটা করা সেটা করা খুব খুব ব্রেড ক্রাফটার জন্য ব্রেড ক্রামটা কালার সুন্দর এর জন্য রোজার মাস আমরা ট্রাই করতে পারবো না কিন্তু

ফুল মানে একদম হিট করে নিব তারপরে মিডিয়াম লোয়ে আমি চুলেটা দিয়ে তারপরে এটা ভেজে নিব তুমি জানো তো যে সব ক্রিসপি জিনিস করতে চাইলে তুমি প্রথমে একটু হিট দিয়ে নিয়ে চুলা তোমার ছোট করতেই হবে আচ্ছা আচ্ছা প্রথমে গরম করে নিব তারপর একটু কমিয়ে দিব যত ধীরে ধীরে এটা রান্না হবে তত ক্রিসপি ভাবটা অনেক ডিপলি হয় আচ্ছা অনেকক্ষণ পর্যন্ত থাকে অনেকটাই শেষ যে কোনো ভাজা জিনিসই আসলে টিস্যুর মধ্যে নেওয়া উচিত যাতে অতিরিক্ত যে তেলটা আছে সেটা সরে যায় আপা এই পেডকম যেটা আপনি দিলেন এটা না দিয়ে যদি আমি টোস্টের গুঁড়া করে দিই সেটাও হবে আপা সেম জিনিস টেস্টটা তো আপা সেম থাকে শুধু রংটা আর যা হ্যাঁ আচ্ছা বাচ্চারা এই কালারটা মানে খুবই পছন্দ করে এই জন্য না আমাদেরও তো দেখতে অনেক ভালো লাগছে খুবই রঙিন মনে হচ্ছে দেখে খাবারটা দেখতে ভালো লাগে খেতেও মনে হয় যে ভালো লাগে হ্যাঁ আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আপা দিবসমায় তো ঘরের খাবার করে যেমন ওরা ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় ভাত খেয়ে যেত তারপরে সবাই জিজ্ঞাসা করে ভাত তো নর্মাল সময় বড় হয়েও মানুষ খেতে চায় না তা আপনি কি করতেন যে ওরা সকালবেলায় ভাত খেয়ে যেত তা আমি ওই প্রসেসগুলো বলি আমি বলতাম যে সার ড্রেস চেঞ্জ করে দেওয়া কালার চেঞ্জ করে দেওয়া এক এক দিন এক এক ভাবে করা কোনোদিন দিন খিচুড়ি কোনো দিন ভাত আপু তৈরি হয়ে গেল খুব চটজলদি হেলদি ডিম মাশরুমের কাবাব অনেক ধন্যবাদ আপা খুশি আপা দেখেই খুব ভালো লাগছে এত সুন্দর রং দর্শক আপনারাও বানিয়ে নেবেন চটপট হেলদি এ রেসিপিটা দেখা হবে বন্ধু চুলার ইফতার অনুষ্ঠানে আগামী পর্বে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ